নিজেদেরকে মেলে ধরতে এখনো কিন্তু সম্পূর্ণভাবে সক্ষম হননি। আবারও আক্রমণে বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা জয়পুরহাট। 4 নম্বর খেলোয়াড় সেই সোনিয়া, রাখতে পারলেন না। সোনিয়া থেকে কিন্তু 10 নম্বর সেই হালিমা, হালিমা থেকে 9 নম্বর কল্পনা। এটাই তো জয়পুরহাট না, কোনটা কোনটা এটা ভুল, সেটা তো ঠিকই তো।
এরপর এটা জয়পুরহাট বা
কেউ নেই, গড়িয়ে গড়িয়ে দর্শক অনেক খেলোয়াড়ই সেই মাঠে উপস্থিত হয়েছে। মহিলা ছিলেন কিন্তু রাখতে পারলেন না। গোলরক্ষক দারুণভাবে বলটি তালুবন্দি করলেন। ইন্নিমা, ইন্নিমা, ইন্নিমা নাকি
ইন্নিমা ইন্নিমা
এবার কিন্তু রংপুরহাট। না না, সাদ্দাম কিন্তু ফাঁসির আসামি ছিলেন না, ওকে জোর করে ফাঁসিয়ে দেওয়া হয়েছে।
কি হবে আমি সব
আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই মুহূর্তে। বলতে বলতে কিন্তু আবার রংপুরের আক্রমণ, রাখতে পারলেন না সেই রংপুরের কে সুইসাইড করবে 4 নম্বর খেলোয়াড়, খেলোয়াড় সোনিয়া কাকে
আপনি সিয়ার 100 টাকা করছেন কেন? 200 করলে তো গিলে খেলে না, 200 টাকা করলেও গিলে খেলে। পাশা ভাই এই কথা কন, আমি তৃতীয় শ্রেণী করতে চাই আছে কম আপনার মুখের দিকে করছে আবার কে কেলে জানে কে করছে তৃতীয় শ্রেণীতে না, না আপনি করছেন না তৃতীয় শ্রেণীতে তখনই
11 নম্বর দিয়েছিলেন বাম প্রান্ত দিয়ে আক্রমণে কল্পনা গোল হতে পারে, ওখানে কেউ নাই রে মারু, কেউ নাই। এখনো কিন্তু আক্রমণে হেড হতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে যে যুদ্ধ চলছে, বল দখলের লড়াই।
হ্যালো এ ভাই, এই থাম রে বা, ডেগোটা লোকই খুলবি বা চাচা দাঁড়া, অল্প না দাঁড়া মামা। এইরকম লোক যদি বিয়ের বাড়ি থাকতো প্লেটে ধল মানুষ লাগতো।
5 নম্বর সে খেলোয়াড় রঞ্জনা,
আক্রমণ আক্রমণ স্বপ্ন, আরে বাপ রে বাপ, কি জোরে মারছে গো। এক দাদা করছে দেখ সুলাতি তোর থেকে না জোরে মারলো। শুধু নারী রাধে না চুলো বাঁধে। আজকে দেখেন যে দর্শক প্রমিলাদের খেলা দেখার জন্য আসছে এই মাঠে, অসাধারণ খেলা উপহার দিচ্ছে। এই দেবতারা বলতে 8 নম্বর জার্সি রেখেছে নিয়ন্ত্রণে, লাল বর্ণের জার্সি 8 নম্বর জার্সি যথারীতি জয়পুরহাট।
কোনটা রে ভাই, ওইটাই তো
মারুফা
I high,
ক্লিয়ার করলেন। মাইক অপারেটর কই? আর ওখানে মিউজিক রেডি রাখেন। খেলা দেখো না চাচা, মিউজিক রেডি রাখো। ওরে বাপরে, কোথায় লাগলো রে?
হ্যাঁ ভাইয়া, ব্যবসা সফল।
রেখেছেন নিয়ন্ত্রণে আক্রমণে 9 নম্বর জার্সি কল্পনা।